পবিত্র রমজান মাসে ফিলিস্তিনি উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে একটি প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ এখানে অনুষ্ঠিত হয়েছে।
রমজান মাসে রাতের আঁধারে নিরীহ সাধারণ ফিলিস্তিনের উপর তারা বর্বরোচিত যে হামলা চালিয়েছে, এই বর্বরোচিত হামলার তাৎক্ষণিক প্রতিবাদ স্বরূপ আমরা আজকে ইত্তেফাকুল উলামা ত্রিশাল উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভ মিছিল করেছি। এবং আমরা বড়দের কাছ থেকে সামনে যে নির্দেশনা আসবে এই ইসরায়েলের বিরুদ্ধে, এবং পাশাপাশি আরো জানিয়ে রাখি, অল্প দু একদিন আগেই আমাদের ভারতে মুসলমানদের উপর হিন্দুত্ববাদী সংগঠনের যে বর্বরোচিত হামলা এবং সম্রাট মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি উৎখাতের জন্য যে হিন্দুত্ববাদী সংগঠন আন্দোলন করে যাচ্ছে, তারও বিরুদ্ধে আজকে আমরা এই প্রতিবাদ করেছি।
বড়রা যখন আমাদেরকে ডাক দিবেন, আমরা যে কোনো উপায় হোক আমরা রাজপথে নামবো। প্রয়োজনে আমরা ফিলিস্তিন ভারতে লং মার্চ পর্যন্ত আমরা যেতে আমরা বাধ্য হব। জাতিসংঘ আমাদের মুসলমানদের পক্ষে আমরা যখন দেখতেছি তারা কোনো ভূমিকা রাখছে না, বরং তারা মানুষদেরকে দেখানোর জন্য বিভিন্ন ধরনের কথাই বলে যাচ্ছে শুধু, কিন্তু মুসলমানদের পক্ষে তাদের কোনো আমরা ভূমিকা দেখছি না।
আমরা মুসলমান হতে পারি, মুসলমান ভাইদের প্রতি যতক্ষণ পর্যন্ত আমরা সহানুভূতি না করব, দৃষ্টি না করব, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে।
জাতিসংঘকে হুঁশিয়ার করে দিতে চাই, গোটে হিন্দের মধ্যে তোমাদের আক্রমণ হবে, তোমাদের পতন হবে, মোদির পতন হবে, অন্যথায় তোমাদের মাঝে আর মুসলমানদের কোনো আস্থা নেই।
বাংলাদেশের যত সকল মুসলমান আছে এবং এমনকি বিশ্বের যত সকল মুসলমান আছে, মুসলমানের উপর যদি কোনো আরেকটি অত্যাচার চলে, এভাবে নির্মম বর্বরোচিত হামলা চলে, তাহলে বাংলাদেশের মুসলমান বসে থাকবে না। তারা অবশ্যই তার জন্য লং মার্চ পর্যন্ত তারা করতে প্রস্তুত, তারা তাদের জীবন দিতেও তারা প্রস্তুত আছে, এমনটি কিন্তু আমাদেরকে জানাচ্ছিল।
ইনশাআল্লাহ।
Jannatul Faruqui, I B M television.